শোন, এই যে বুনা বাহিন, রিম্পার বুনা বাহিন, তো থোবরা দেখলে না, মানে আমি বডি শেমিং করছি না, মানে প্রচুর লেভেলে গিয়ে ফিল্টার মেরো কিছু করতে পারছিস না, কিন্তু যে বিউটি টিপসটা নিয়ে তুই ফেরত এসেছিলি, ওটাই যদি তুই কনসেন্ট্রেশন করতিস, আজকে মোটামুটি আমার মতন দু তিনজনকে ফর্সা বানাতে পারতিস। না না, ভুল করবেন না বন্ধুরা, ওর রং আর আমার রং এক না। যাই হোক, আর রুনা, আর অবশ্যই করে দালাল, তিনজনে যেই ধর্ম নিয়ে ভুল বার্তা দিয়েছো, নিশ্চয়ই মুখোশগুলো টেনে টেনে আমি খুলতে পেরেছি, তাই কি না? যে আর পাচ্ছি না তোর সাথে, নে মিথ্যে অপপ্রচার করে তোকে আমরা দমিয়ে দেবো। কিন্তু যেটা হওয়ার নয়, যেটা বলেনি সেটা জোর করে বলে কি কিছু সত্যি বলতে পারবি বা সত্যিতে পরিণত করতে পারবি? তার মানে বোঝ তোদের অকাত, তোদের অকাত হচ্ছে মিথ্যাটাকে অপপ্রচার করা সত্যি বলে, বুঝলি? হ্যাঁ, বোরকা হয়ে গেল না, পোর খাওয়া বারবার শোন এসে, অ্যাকচুয়ালি জানিস, কিন্তু তোরাই ভেবেছিস সেটা যদি একটুখানি কনভার্ট করে ছাড়তে পারি তাহলে জুতোর বাড়ি সীমার মুখে প্রচুর পড়বে। কিন্তু দেখ জুতোর বাড়িগুলো তোদের মুখে পট পট পটাং পট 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 পটাং পট করে পড়তে লাগলো, বুঝলি? গালের চামড়া তুললে যদি একটু জিনিস সফেদ হতে পারিস। চলো বন্ধুরা, মেন কোর্সে কি বললাম, আমি দালালকে বলবো, তুই তো দিনে ডাকাতি করছিস আর সত্যিকে মিথ্যেতে পরিণত করছিস, সেটা তুই আজকে বলে না, তুই ডে ওয়ান থেকে এরকম করে এসেছিস, যার জন্যই তো তোর কী কী করতে হবে আগামী দিন সবাই দেখবে, আমার সাথে সাথে আরও অনেকেই দেখবে, ঠিক আছে? যেটা বলতে বসেছি আজকে ভাইটাল যে বিষয়টা আমি বলেছিলাম যে ওটা বোরখা না, ওটা পোর খাওয়া, পোর খাওয়া, এটা আপনারা সবাই এখন অবগত হয়েছেন যে ও কীভাবে ওয়াইটিতে এরকম নোংরামো চালানোর চেষ্টা করছে। সেটা ডে ওয়ান থেকে চালিয়ে গিয়েছিল, কেউ কিছু বলছিল না। ওই অনেস্ট গ্রুপে ও যে মিথ্যাচারিতা করতো সবাই মিলে সেটাকে শিলমোহর দিত, যার জন্য ওর কাছে খুব সহজ ছিল যে নোংরামগুলোকে খুব সহজে এইভাবে অতিবাহিত বা ঢেলে দেওয়া আমাদের ওয়াইটিতে। কিন্তু সেটা আর সম্ভব নয়। আমার মতন মানুষ বাড়ছে, কমছে না। আর তোদের মতন মানুষ যারা ভুলটাকে ঠিক বলে চালাচ্ছিস এবং এইখানে একটা ধর্মীয় উন্মাদনা, যেইটা ওই যে আইপিসি সেকশন 505 ধারা ভুল খবর ফেলানো, আমি তো মানে এইটার উপরই সীমাকে বলবো যে তুমিও কিন্তু ওর এগেনস্টে আইপিএস সেকশন 505 ধারায় একটা মামলা করতে পারো। এক্স্যাক্টলি তাই, তুমি সঙ্গীতা ম্যামের সাথে কথা বলে মানে এইটা তুমি একটা সিদ্ধান্তে আসতে পারো। শুধু ওই তিনটে ফ্যামিলি না, যারা ওয়াইটিটাকে মানে একটা পরকীয়ার কি বলবো একটা আতুর ঘর বানিয়ে ফেলেছে, যে বউ থাকতে, লিগালি বউ থাকতে আর একটা নারীর সাথেও শুতে পারবো, কথা বলতে পারবো, ঘুরতে যাব। আবার কেউ কেউ তো আমি বলবো যারা সুসাইড, অ্যাটেম্প টু সুসাইড, যেটা অন ক্যামেরায় লাইভ করে দেখাচ্ছে, মানে এই জিনিসগুলো আমরা কেন এই যে রক্ত, তারপরে খুন, এগুলো সরাসরি কেন এই মিডিয়াগুলো দেখায় না? এখন অনেক কিছু দেখায়, আবার অনেক অনেক চ্যানেল দেখায় না, কারণ এই দেখে অন্য মানুষের অসুস্থ হতে পারে। এই দেখে এই যে অ্যাটেম্প টু মার্ডারের যেটা করে ঝিমি, সেটা দেখে আরও দু তিনজন অনুপ্রাণিত হতেই পারে যে আমি একটুখানি লাইভে এসে এইরকম করি তো, আমি লাইভে এসে এরকম করি তো, না মরতে মরবো না, কিন্তু আমি এই অভিনয়টা করব। এবার অভিনয় করতে গিয়ে সিরিয়াসলি হয়ে যেতে পারে, তাই না? তা সেই জিনিসটা আবার এই দালাল করলো।
ধর্মকে অস্ত্র করলো এবং ধর্মীয় জায়গাটা নিয়ে সে একটা ভুল খবর ফেলালো। এটাও কিন্তু এক ধরনের ক্রাইম, যে আমি যেটা শুনিনি, যেটা দেখিনি, আর যেটা শুনেছি সেটাকেই ভুলভাবে পরিচালিত করা। ও কি একবারও ভাবলো না যে বলেছে সে মনে নেই, তার সে অস্বীকার করছে আর ও সত্যিটা তুলে ধরছে? তাহলে আমি গত ভিডিওতে বুঝিয়ে দিয়েছি যে কতটা নোংরামি এই ওয়াইটিতে চালানোর চেষ্টা করছে এই দালাল, এই হতচ্ছাড়ি পদচ্যুত দালাল, এবং এর সাথে আরও অনেকে করেছে। আজকে পরিষ্কারভাবে আমি বলবো, রুমা, ভিডিওগুলো দেখো, আজকে তুমি যেই নোংরামোটা বলছে সেটাই ও শিলমোহর দিল। হ্যাঁ, যে কি ভিডিওর সামনে দুদু দেখায়, তার মানে ও এইটাতে শিলমোহর দিল। ভিডিও যখন যার দেখবে, সুন্দরভাবে দেখবে, মন মানসিকতা ঠিক করে দেখবে, ভুলকে ভুল বলতে শিখতে হবে, ঠিককে ঠিক। এইখানে বোরখা আর পোর খাওয়া, এই দুটো কিন্তু মিনিং আলাদা। এইটাকে কখনো কনভার্ট করো না বোরখায়, তাহলে কিন্তু তোমাদের ক্যারেক্টার, যারা এইটাকে ভুল অপপ্রচার করছে তাদের ক্যারেক্টারটা অলরেডি মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে। বোঝাতে পারলাম? আমি আজকে পদচ্যুত দালালকে বলবো, কি বোঝালি, কি পরিষ্কার তুলে ধরলি? আমি তো তুলে ধরলাম, এবং কোনো রকম মোল্ড করে না, কোনো স্পিডটা বাড়িয়ে না, তার মধ্যে খিক খিক করে তুই দুটো হাসলি কেন জানিস? জানিস তোর হাসিতে ওই পোর খাওয়াটা বোরখায় পরিণত হবে, সেটা হতে দেবো কেন? যদি করতো নিশ্চয়ই প্রতিবাদ করতাম, আর করেনি বলেই আজকে এইভাবে আমি সীমাকে না বলে সীমার ভয়েসটা এইভাবে দিতে পেরেছি। কারণ আমি জানি এই জায়গায় ও হয়তো কিছু বলবে না, কারণ আমি তার সত্যিটাই তুলে ধরলাম। আর আজকেই যদি এই ধর্ম কর্ম জাত পাত নিয়ে এখানে চুলচেরা বিচার হতো বা মিসইউজ বা মিসলেড করা হতো, আমি প্রতিবাদ আগে করতাম। বোঝাতে পেরেছি বন্ধুরা? এইবার আসি, এই যে ও কত বড় মিথ্যাচারিতা করে যাচ্ছে ডে ওয়ান থেকে, মিথ্যে কথা মানুষকে বোঝাচ্ছে। ওর কাছে আর কোনো ক্যাতাকুরানির হয়ে বলার কোনো শব্দ, ভাষা, বাক্য নেই। যে একটা কমেন্টের উপর 18 মিনিট ভিডিও করতে পারে, 22 বছরের ছেলের বিয়ে দিয়ে দিল, আর ওই বিয়ের ফুলশয্যার খাটটা ও গিয়ে সাজিয়েছে। হ্যাঁ হ্যাঁ, হুলের হুলে। কেন বলতে হলো? কেন সেখানে ইগনোর করলো না যে এইটার উপর আমার কোনো রকম বিশ্বাসই হচ্ছে না? তারপরে 18 মিনিট ভিডিও করার পর মানুষকে জ্ঞান মারাচ্ছে, জ্ঞান মারানিটা, যে যে ভালো করে সুস্থ মতন সংসার করছে তাকে কখনো পদস্খলন করিও না বলে নিজেই কিন্তু হুলের বিয়ে হয়ে গেছে, কোনো রকম জিজ্ঞাসার চিহ্নও দেয়নি বা প্রশ্নবোধক বা বিস্ময়বোধক কোনো চিহ্ন দেয়নি। তাহলে ও কনফার্ম যে 22 বছরে হুলের বিয়ে হয়ে গেছে, সেখানে কোনো রকম ও তো স্টেটমেন্ট দিয়েছে, ও কোনো রকম দোটানায় নেই যে হ্যাঁ কি না। তাহলে কত বড় বজ্জাত মেয়ে ছেলে আমাদের ওয়াইটির জন্যে, ও সমাজের জন্যে তো অবশ্যই, আর পরিবারের জন্য ও যে কত ক্ষতিকারক সেটাও আমি আজকে তুলে ধরবো। তাহলে আমি বোঝাতে পারছি যে হুলের বিয়ে দিয়ে ফুলশয্যার খাট ও সাজিয়ে দিয়ে এসছে, কী কারণে তার ওই একটা কমেন্ট সে তাকে প্রশ্ন করেছে, এই দালালকে স্ট্রিম লাইভে প্রশ্ন করেছে, হুলের সাথে কি কথা বলে? ও বলেছে না। হুলের কি বিয়ে হয়ে গেছে? ও তার উপর একটা 18 মিনিটের ভিডিও করে ফেলেছে। মানে ও যে কত বড় মিথ্যেবাদী, আজকে তার দলের লোকেরা ভালো করে জানে। ওর কোনো দল নেই, ও দল গড়তেও পারবে না। ও নিজের সংসারটাকেই সংসার করে তুলতে পারেনি, সে ওয়াইটিতে দল গড়বে, তারও আপনজন হতে পারবে? কখনোই না। এটা হলো যে ও মিথ্যাচারিতাটা কিভাবে করেছে, পোর খাওয়াটাকে বোরখায় পরিণত করেছে এবং আবার রুনাকে বলেছে যে কি ক্যামেরার সামনে দোদো দেখায়। তাহলে ওর এইখানে এই কথাটা বলার কোনো দরকার ছিল না। আমি কেন তুলে ধরছি? সবাই ভাবে ওর মতন অনেস্ট, ওর মতন ইমোশনাল মন, সফট মন কারণে ও রুনাকে আঘাত আনলো, ও রুনাকে হার্ট করলো। কিন্তু রুনা এটা চোখে দেখবে না। তুমি করো না, দুটো কেন 100 ভিডিও করো, 100টা ভিডিও করো, কারণ তুমিও কন্টেন্ট পাচ্ছ না। এই তো আমি কন্টেন্ট দিলাম। ও নিজেই বললো যে ক্যামেরার সামনে দোদো দেখায়। ও কেন বলবে? ও তো এটার অবজেকশন করবে। যদি তোমাকে ভালোবেসে থাকে ও তো অবজেকশন করবে। তাহলে বুঝতে পারছো, তুমিও ওর কন্টেন্ট, ও তোমাকে কটু কথা বলতে 1 সেকেন্ড সময় নিচ্ছে না ভাবতে। যাও, তোমার ব্যাপার, তুমি কি করবে। আমি তুলে ধরলাম কতটা বড় মিথ্যাচারিতা করে ও <clears throat> মন্দিরাকে খোঁচা মারার চেষ্টা করলো, মারলো কি না? আর এই যে ধর্মকে নিয়ে কি ভাবে অপপ্রচার করলো সেটাও বুঝলেন। তাহলে ও মিথ্যাচারিতা শুধু না, ওর ভিডিওতে কান পাতা যায় না, কান থেকে রক্ত পড়বে যেইভাবে বাচ্চাকে অ্যাটাক করে। যেহেতু ওর কোলখালি, কোলখালি বলেই তো আগে মানুষে কেন ওকে অ্যাটাক করবে। ও ইপসিতাকে এটা বলতে পারে না যে ওটা নন্দাই নাঙ্গির সাথে ইন্টু মিন্টু ইন্টু গুলুগুলু করার পর ওই সন্তানের জন্ম হয়েছে। তাহলে ওই সন্তান পরবর্তীকালে বড় তো হবেই, তো বড়ই হবে, যেমন আয়ুষ্মিতা বড় হচ্ছে। তাহলে ও সবাইকে এই প্রশ্নবোধক চিহ্নের মাঝখানে রাখে যে এর জন্ম কিভাবে, কার দ্বারা। তাহলে বুঝতে পারছেন ও সমাজের জন্যে কতটা বিষাক্ত মাল, বিষধর সাপের মতন, তার থেকেও বিষধর। এবার আসি ওর বাড়িতে, ওর শ্বশুর বাড়িতে ওর গ্রহণযোগ্যতা কি আছে বন্ধুরা? নেই। ও কোথায় থাকে? একতলার একটা ঘরে। সেই একটা ঘরে থেকেও বৌমা শাশুড়ি আলাদা খেলেও অন্তত কথা তো বলে, সেটা তো দেখতে পারি। কিন্তু ওর সাথে ওর শাশুড়ি শ্বশুরের কথা নেই। তাহলে বুঝতে পারছেন ওকে একটা ঘরে পিজি রুমে আর সব ওই যে বরবাদ হওয়া মাল যেগুলো ইউজ হয় না সেইগুলো না ফেলে দিয়ে মানুষে রাখে না গোডাউন, সেরকম গোডাউনে ইউজ করা মাল হিসাবে ফেলে রেখেছে। ও আঙুল তোলে সন্দীপের বাবার উপর যে ওই ঘরটায় ভুতুড়ে ঘর হয়ে যাওয়ার ভয়ে মালের সাথে ওর বাবাও রয়েছে, মানে ইউজ করা মাল। ওর বাবার কাজ দেখেছিস? তুই তো একটা শ্বশুরবাড়ির জন্য কিছু করে উঠতে পারিস না, শুধু কম্পিটিশন। তুই কেন করবি? শ্বশুরবাড়ির লোকেরা কেন করবে না? প্রচুর টাকা ইনকাম করছিস, ওই টাকা তোর ভোগে নেই, থাকতে পারে না। ভোগে থাকার মানুষ আলাদা, যত রোজগার করবে কিন্তু ভোগে তুমি লাগাতে পারবে না। আর সন্দীপের বাবা দেখেছেন কিভাবে মেঝে মেঝে করলো, সিমেন্ট মেঝে করলো, যে জলটা গিয়ে সরাসরি কাদা সহ দেয়ালে ছিটবে না। তাহলে এটা সাধারণ কাজ না কিন্তু বন্ধুরা। চাষির পরিবারের ছেলে, সে আজকে বসে আছে কারণ তার ছেলে রোজগার করছে, আর ও রীতিমতন প্রতিনিয়ত সন্দীপের বাবাকে নিচু করার চেষ্টা করেছে, কারণ ও মিলমিশ দেখতে পারে না। যেই নিয়ে গেল শপিং মলে, তখন বলছে এই গরমে মা বাবাকে টেনে নিয়ে যাচ্ছে গাড়ি করে। তুই কিসে স্যাটিসফাই তুই নিজেই জানিস না, উপুত হয়ে না চিত হয়ে, যার জন্যে তোকে কেউ স্যাটিসফাই করতে পারিনি, মানে তোর বাড়ির ভেরুটা তোকে স্যাটিসফাই করতে পারিনি। মানুষকে বলবি নগরী নাঙ্গিপানা নগর কীর্তন, আর তুই তুই ঘরে বসে নাঙ্গিপানা করিস। এটাও এক ধরনের জানিস তো মেন্টালি সুখ নেওয়া, অন্যের সেক্সুয়াল জীবন, সেক্সের কথা বলে নিজের শরীরকে ঠান্ডা রাখে, সেটা হচ্ছিস তুই। আর সন্দীপের বাবা একটা কর্মঠ মানুষ, বুঝলি? তোর মতন আপাহিজ না যে না তুই ওই বাড়ির কারো কাজে আসতে পেরেছিস না ওই বাড়ির ছেলের কাজে আসতে পেরেছিস, তাহলে আজকে অনেক কিছু দেখতে পারতাম। চল হতচ্ছাড়ি। ইন্ট্রো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। বিশাল ওয়েদার, মানে জানি না বিশাল একটা জনসভা আছে হবে কিনা, কিন্তু এখনও পর্যন্ত কোনো নোটিশ আসেনি। চলো ওইগুলো এখানে বলার কিছু না, বলছি ওয়েদার খুব মানে আমাদের দিকে না, আমাদের এগেনস্টে, আমাদের পক্ষে না আমাদের ওয়েদার। যাই হোক, যেটা বলছিলাম এইবার। আচ্ছা বন্ধুরা খেয়াল করেছেন, ভিডিও পরে সন্দীপ দিয়েছে, আগে ক্যাথাকুরানি দিয়েছে। ক্যাথাকুরানির ব্লগ থেকে আমি বলি, সকালবেলায় উঠে যদি না ও বলতো তাহলে আমি বলার প্রয়োজন মনে করতাম না, কারণ এইগুলো এখনকার দিনে বদারই করে না। এই রকম অনেক অন্য মানুষকে বলেছে বলে পদচ্যুত দালালকে আমি বলেছি তোর নাইট ড্রেস কই, তুই তো ঘুমাস যেই ড্রেস পরে উঠিস সেই ড্রেস পরে সেই বেলা পর্যন্ত সমস্ত ঘরের কাজ করিস, সমস্ত কিছু, বাসি নাইটি পরে ভাত বসাস, বিছানা গোছাস, সমস্ত বিছানা বোধহয় পরে গোছাস। তারপরে যখন কণিকা দেখাতো বলতে ও তো বাসি জামা কাপড় ছাড়ে না, ওকে তো দেখলাম কালকে রাত্রি এই নাইটি পরা, তখন তোর পিছনে লাগা আরম্ভ করলাম যে তুইও তো বাসি জামা কাপড় ছাড়িস না, যার জন্যই তো তোকে লাথি মেরে নামিয়ে দিয়েছে। এত কুলাঙ্গার কুলোটা মেয়ে ছেলেকে তাদের বাড়ির বউ তুই মানে না, তোকে রেখেছে জাস্ট, মানে আর সব গোডাউনে মাল থাকে সেই মালের মতন তোকেও তারা মনে করছে একটা মাল, হ্যাঁ, ওদের কোনো কর্মে তুই আসিস না। যেটা বলছিলাম, ও কি করলো, ও বাসি জামা কাপড়ে ফুল তুললো। তারপর ওর মতন একটা মেয়ে ছেলে যে স্বামী থাকতেও অন্য কারণে সে বেরিয়ে এসছে, সেই রকম একটা নোংরা মেয়ে ছেলে বাসি জামা কাপড়ে ঠাকুরের ফুল তুললো তার ঠাম্মির সাথে। তারপর কি বললো, এই যে বাসি জামা কাপড় ছাড়লাম, ঠাকুরকে যে ফুল দিবি সেই ফুল অলরেডি তোর বাসি জামা কাপড়ে তোলা হয়ে গেছে। মানুষকে নোংরা তো ভাবছিস সবাই তোর এই নোংরা মোটা বসে বসে আস্বাদিত করবে, তাই না? কখনোই না। তোর যদি মনে হতো যে আমি বাসি জামা কাপড় ছাড়বো, তাহলে ছেড়েই ওই ফুল তুলতে যেতিস। তুই ফুল তুললি, তারপরে এসে বাসি জামা কাপড় তুই ছাড়লি, তারপর সেই ফুল তুই পুজো দিবি। সত্যি অ্যাকচুয়ালি তোরা সংসার করার জন্য মেয়ে ছেলে না, তোরা হচ্ছিস দেখো আসি, বুঝলি তো? তোরা হচ্ছিস দেখো আসি, তোরা ওই খাবি দাবি দোকান দিয়ে শুধু গিলবি। তোকে দেখে মনে হচ্ছে তুই 5 বছরের ভুকা ছিলি, কিন্তু তুই সেখানে যে কত ভালো ছিলি তোর থেকে কেউ ভালো জানবে না। কিন্তু ওই যে দালাল রেখেছিলি, কিন্তু দালালকে পদচ্যুত করলি কেন? সেই দালাল তো তাও দুই একটা বলার চেষ্টা করেছে, কিন্তু এখন যে দালালি করছে সে তোকে ডুবিয়ে দেবে। এও ডুবিয়ে দিয়েছে, সে একদম মাথার চুলও দেখা যাবে না, বুঝেছিস তো? এইরকম দালাল তুই রাখছিস। যেটা বলবো, দালালকে রেখেছিলি তোর মিথ্যাচারিতাগুলো যেন সত্যিই বলে তুলে ধরতে, যার জন্যই তো তুই ওই যে তুই ঘনায় গেছিলি কেন? ঘনায় কবে যাবে? এই তো আজকে এলাম, কাল পরশু দিন যাব। তারপর যেই দুদিন এখানে থাকবো, যে আড়াই দিন শুধু লুডো খেলবো। জঘন্য মেয়ে ছেলে, সেটাকে বললো এরম অ্যাপস পাওয়া যায়, ল্যাটাদিত্যের গলা আর ক্যাটাকুরানির গলা এক করা যায়। সত্যি না? আমার এক্ষুনি মনে পড়লো রিম্পার কথা। রিম্পার গলা তুই করার চেষ্টা করেছিলি, দেন অ্যান্ড then সারা ওয়াইটি ধরেছিল, এটা রিম্পা হতেই পারে না, মোল্ড করুক আর যাই করুক। তাহলে কতটা হারামি তোরা এই সমাজের জন্যে, ওয়াইটির জন্যে, যে একটা নারী হয়ে তুই বলছিস যে মিথ্যাচারিতা করছে, নোংরামি করছে সীমা, তুই নারী হয়ে নারীদের নগ্ন করছিস। তুই কি করেছিস? নারী হয়ে আর একটা নারীকে এইখানে শুয়ে দিয়েছিস যে ও ওয়াইটির দাদাভাইকে নাকি ফোন করেছে। তো ঠোঁট কাঁপলো না, গলা কাঁপলো না যে ধরা তো একদিন পড়বি, ধরা তো সেই দিয়ে দিল যার সাথে মিলে মিশে এই নোংরা ষড়যন্ত্র করেছিলি রিম্পার এগেনস্টে। তোর কি সত্যি এখানে থাকা দরকার? রিম্পা সাজাচ্ছে গুটি, তোকে অ্যাডভান্স বলে গেলাম, সাজাচ্ছে গুটি ইপসিতা, তোকে অ্যাডভান্স বলে গেলাম, ঠিক আছে? তৈরি থাকিস, কাউকে ধমকি চুমকি রুমকি দিস না, করে দেখাবি। এখনও কারো এগেনস্টে কিছু ছিটতে পারলি না, তারপরে তো আটি বেঁধে বাজারে যাবি। হতচ্ছাড়ি অসভ্য, ফলস চুল কেনে, ও জানে যে এই চুলে কেউ আমার দিকে তাকাবেও না। রিলসগুলো করিস, একটা ছেলেকে ধরে এনে মেয়ে সাজালে যেমন লাগে তোকে তেমন লাগে। দেখেছিস তো রিলসের নিচে কমেন্টসগুলো? তো লজ্জা করে না? তারপরে মুখ দেখাস, মিথ্যাচারিতা করিস, হ্যাঁ তুলে এনে বলছিস, কিন্তু ওই জায়গায় এমন করে তাড়াহুড়ো করে শোনালি, সবাই ভাববে তুই তো সত্যবাদী, তোর জন্ম সত্যের একদম মানে আসল জায়গা দিয়ে। হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার অপয়া। হ্যাঁ, তোর বাড়ির লোক তোকে অপয়া বলে, বাইরের লোক তো বলবে, বলার জন্য অপেক্ষা করছে, তাদের বলবি তারা বলবে না। তোর বাড়ির লোক উপরে কি পুজো আচরা হয় না, তোকে ডাকে না, তোকে এইরকম একটা আপাহিজ মনে করে, বুঝলি? আর যাদের নিয়ে কাটাছেড়া করিস সবকটা কিন্তু কোল ভরা, তাদের কোলগুলোকে তুই প্রশ্নবোধক চিহ্নের মুখে এনে দাঁড় করাস যে বাচ্চাগুলো কার। বজ্জাত সেশনের নামে তো কি মারিয়েছিলি, একবার যদি বিছানার একটি বিছানার ময়লা যদি আমার পেটে ঢুকে যায়, তাহলে আমি বলবো এই দেখো আমি সাকসেস হয়েছি। কোনো কিছুতে তুই সাকসেস হতে পারবি না, কারণ তুই ড্যামেজ একটা মাল, বুঝলি? তাই এবার যেটা বলা আরম্ভ করেছিলাম, আজকে ক্যাতাকুরানি পরে ভিডিও দিয়েছে, আমি দেখলাম এরাও সজনে শাক রান্না করছে, ওরাও সজনে শাক রান্না করছে। আমার না ভীষণ অবাক লাগলো যে দেখো এখনও ও নোংরায় নেমে গেছে। ও যদি নোংরায় না নামতো, ও যদি এই যে পরপুরুষের সাথে লিভ ইনে না থাকতো, না লিভ টুগেদার করতো, আমরা কিন্তু আপ্রাণ চেষ্টা করতাম যে বাচ্চাটা মা বাবা বোধ সবাইকে পাক, কিন্তু ও তো যেই জন্য বেরিয়ে গেছে সেটা আস্বাদিত হয়ে দেখেছে যে এখানেও ও স্যাটিসফাই না। পরিষ্কার কথা আমি পরিষ্কার বলতে ভালোবাসি, কারণ মালটাকে দেখলেই বোঝা যায় যে যেটায় অক্ষম সেটা সে বেশি করে মুখ দিয়ে বলে। আর তার সেক্স চ্যাটে সে ভালো করে বুঝিয়ে দিয়েছে যে আমি পোশাক খুলতে খুব এক্সপার্ট, তারপরেরটা তো পুরো ইতিহাস। সেই ইতিহাস রচনা করে ও আজকে কি করছে, বাড়িতে রয়েছে।
বাড়িতে রয়েছে। তাহলে এই নোংরামি যদি ও না করতো, মানুষকে যদি এই দালাল দিয়ে না বলতো যে হ্যাঁ ও ওর বয়ফ্রেন্ডের সাথে লিভিনে থাকে বা রাত কাটায়, বা ওর যদি না আরে ইঙ্গিতে ভিডিও করে না বোঝাতো যে ও ঘনায় ঘন রস পিতে যায় আর বাড়িতে আসে, তাহলে আজকে মানুষে আপ্রাণ চেষ্টা করতো এই মা বাবাকে মিলিত করার জন্য, যে বাচ্চাটা যেন ভালো থাকে। বাচ্চাটা মায়ের কাছে গেলে বাবাকে পাবে না, আর বাবার কাছে থাকলে মাকে পাবে না। কিন্তু মা এই ধরাধামেই আছে, নোংরামির মধ্যে দিয়ে বেঁচে আছে। তাহলে বুঝতে পারছেন তো, বাপকে দেখলে ওর আর কথা আবার ভেতরে ঢুকে যায়, কি আদিক্ষেতা, কি নচল্লা, কি কচি, বাপরে বাপ, তালশাস না কচি শশা। আবার সেই দালাল আরম্ভ করেছে তিনবার অ্যাটেম্প টু মার্ডার। আরে প্রমাণ তো দিতেই পারিনি তোর মালকিন, মানে তখন তুই দালাল ছিলি, এখন দালালের পথটা নিজের দোষে খুইয়েছিস, কারণ তুই ওদের মানতে পারিসনি। তুই সর্দার হবি, তুই সর্দারনি হবি, তুই যা বলবি সব গ্রুপ মানবে, কিন্তু তোর অভিসন্ধি অন্যরকম ছিল, যেটা আবার প্রচারে আলোয় আনার চেষ্টা করছিস তোর লিগাল অ্যাডভাইজারকে। সেখানে সেবক দাদা কেন দেবে কদিনই, যার জন্য আজকে নিরামিষ, আজকে ভুল ভাল ভিডিও ক্লিপ তুলে তুলে তোর ভিডিও করতে হচ্ছে। হুল বিয়ে করেছে এইটা মানে একজন প্রশ্ন করেছে তার উপর ভিডিও করতে হচ্ছে, আর ওইখান দিয়ে কোনো খবর তুই পাচ্ছিস না, আর পাচ্ছিস না বলে নিজেকে সান্ত্বনা দিয়ে আর ওয়াইটির সব মানুষকে সান্ত্বনা দিচ্ছিস। আজকে আমি বাবা বাবা বিশুদ্ধ নিঃশ্বাস নিচ্ছি, তার মানে এতদিন মানে কি বিষাক্ত নিঃশ্বাস নিয়েছিস, মিথ্যাচারিতা করেছিস এইসব মালকিনদের ধরে, কারণ খবর তোর কাছে নেই। সেই পুরনো সেই থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর, এই মারাচ্ছিস। কি অ্যাটেম্প টু মার্ডার প্রমাণ করতে পারিনি 498 কেসে। আর তুইও সবার ভিডিও দেখিস, স্কিপ না করে করে দেখিস, কিন্তু লোককে এসে তোর বলতে হয় আমি সত্যবতী, আমি যেখানে দাঁড়াই সেখানে সত্যের জন্ম। মুখে না জোড়া পায়ের লাথি মারবো, বুঝেছিস তো? তোর এখন দশা কি বলতো? তোর দশা হচ্ছে সীমাকে না নাড়া দিলে তোর ভিউজ হবে না। তুই হচ্ছিস সবচেয়ে ওয়াইটির নোংরা একটা মেয়ে ছেলে। তোর চ্যানেলে সমস্ত কিছু পাওয়া যায়, পরকীয়া বর থাকতে অন্য পুরুষের সাথে শুচ্ছে আর কি কি করছে সেটা তুই আমার থেকে ভালো করে বলতে পারিস। ঘেন্না লাগে জানিস তো, বোরখাটা তুই মুখেই আনতে পারলি না, তুই তো জানিস যে তুই ফেসে যাবি, কারণ বোরখার বটাই ওখানে উচ্চারিত হয়নি। জানোয়ার মেয়ে ছেলে। তাহলে সন্দীপ আর ক্যাতাকুরানির রান্নাবান্নায় বেশ মিল পাচ্ছি কিন্তু, তাই না? <laughs> না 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 না, আমি কোনো প্রশ্নবোধক চিহ্নের মুখে আপনাদের ফেলছি না। অ্যাকচুয়ালি মিল হয়ে যাচ্ছে, মানে রান্না টান্না সব কিছুতে, কিন্তু মানুষ দুটো মিল হতে পারে না। যদি মানুষের রক্ত সন্দীপের শরীরে থাকে তাহলে এইরকম ইউজড মাল সে ঘরে নেবে না, এটা ধ্রুব সত্য। এটা যতই ক্যাতাকুরানি ওই দল থেকে বেরিয়ে এসে প্রচার করুক, ও জানে কত বড় নোংরা জিনিসটা ও মানতে বলছে। কারণ এই দিনের পর দিন বলেছে বয়ফ্রেন্ডের সাথে ঘুরছিস, থাকছিস, খাচ্ছিস, রাত কাটাচ্ছিস, আর ছেলের নামের বেলা তুই উচ্চারণ করতেই ভুলে যাচ্ছিস। এটাই হবে সত্যি কথা, এইভাবেই মুখ দিয়ে বেরোয়, বুঝলি তো? চল ফট বেবুসে একটা দালাল, যে দালালিটাও ভালো করে করতে পারে না বলে পোঁদের মধ্যে লাথি মেরে তাড়িয়ে দিয়েছে। এখন সীমার জায়গায় জায়গায় না চাটলে ওর ভালো লাগে না। ও সুরে বাচ্চা, কুত্তার বাচ্চা, কার কার বাচ্চা বাচ্চা বলেছে, আর তুই তাহলে গোপন অঙ্গগুলোই হাতিয়েছিস, নারী হয়ে নারীর একদম প্রাইভেট পার্টগুলোয় তুই খোঁচা মেরেছিস। তোর মতন ওয়াকথু যার জন্যই তো ওই দিল্লিতে দৌড়াতে হবে আর ছটা ভিডিও টেক ডাউন করতে হচ্ছে। এর থেকে বড় প্রমাণ, এর থেকে বড় আসামি দোষী আর কেউ না ওয়াইটিতে। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.